আপনারা জানেন যে ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল উপজেলার একটি ইটভাটার যে সংরক্ষিত মাটি, সেই মাটিতে সোনা পাওয়া যাচ্ছিল এমন খবর কিন্তু বিভিন্নভাবে ছড়িয়েছে। আমরা লক্ষ্য করেছি যে এই ঘটনায় সেখানে হাজার হাজার মানুষ উপস্থিত হয়ে সেখানে স্বর্ণ খোঁজার ব্যস্ততা কিন্তু বেড়ে উঠেছিল। পরবর্তীতে আইনশৃঙ্খলা রক্ষার বাহিনীর পক্ষ থেকে এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে সেটিকে মানে কিভাবে নিয়ন্ত্রণে আনা যায় সে কারণে গতকালকে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে। সেখানে আমরা লক্ষ্য করছি যে সেই জায়গাটিতে লাল পতাকা টাঙ্গিয়ে সেখানে রাখা হয়েছে, পাশাপাশি অতিরিক্ত পুলিশ সেখানে মোতায়েন করা হয়েছে। এর বাইরেও আমরা যেটি লক্ষ্য করেছি সেখান থেকে সেখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে, পাশাপাশি যেই মাটিগুলো ছিল সেই মাটিগুলো ভাটা মালিক কর্তৃপক্ষ ইট তৈরির জন্য তারা সেখান থেকে সরিয়ে নিচ্ছে। এটি সত্যিকার অর্থে জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যে উদ্যোগটি নেওয়া হয়েছে সেটি নিঃসন্দেহে একটি ভালো উদ্যোগ। তবে এই উদ্যোগটি আরও আগে নিলে হয়তোবা এই এত বড় একটি ঘটনার যেই বিস্তার সেটি কিন্তু হতো না বলে সবাই মনে করছেন। সকলকে ধন্যবাদ।